কালীঘাটে নবনির্বাচিত সাংসদদের নিয়ে বৈঠকে তৃণমূল নেত্রী। জয়ী সাংসদদের অভিনন্দন মমতার। অভিষেক বন্দ্যোপাধ্যায় রেকর্ড ভোটে জয়ী হওয়ায় তাকে আলাদা অভিনন্দন। পরাজিতদের লড়াইয়ের প্রশংসা। রাজ্যের পাওনা আদায়ে আরও বেশি আক্রমণাত্মক হতে নির্দেশ। সংসদীয় দলের নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়ই সিদ্ধান্ত বৈঠকে।
Undemocratically, illegally government बना रहे हैं। We are waiting and watching the situation. Country needs change.
লড়াই চালিয়ে যাওয়ার বার্তা মমতার, পাল্টা কটাক্ষ বিজেপির। হয়তো এই সরকার বেশি দিন টিকবে না, যত তাড়াতাড়ি যায় ততই মঙ্গল, পরে ইন্ডিয়া জোটে সরকার গড়বে, দাবি মমতার, পাল্টা আক্রমণ বিজেপির। হাতিয়ার সিএ এনআরসি সংসদে ঝড় তুলতে তাল ঠুকছে তৃণমূল। নাগরিকত্ব সংশোধনী আইন বাতিল করতেই হবে, নতুন সরকারের কাছে দাবি মমতার, পাল্টা আক্রমণ বিজেপির।
রাহুল গান্ধীকে লোকসভার বিরোধী দলনেতা হতে প্রস্তাব কংগ্রেসের বর্ধিত ওয়ার্কিং কমিটির বৈঠকে। প্রস্তাব পাশ, ভেবে জানাবেন জানিয়েছেন রাহুল, জানালেন কেসি বেণুগোপাল। 10 বছর পর লোকসভার বিরোধী দলনেতা পাচ্ছে দেশ। কাল তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন narendra modi। কাল সন্ধ্যে 7:15-তে রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন মোদী। শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে দিল্লি পৌঁছেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়াও আমন্ত্রিত শ্রীলঙ্কা, মলদ্বীপের প্রেসিডেন্ট, নেপাল, ভুটান, মরিশাসের প্রধানমন্ত্রীকেও আমন্ত্রণ। যার রেস্তোরাঁয় শুটিং তাকেই পেটালেন তৃণমূলের অভিনেতা বিধায়ক। মাটিতে ফেলে লাথি, কলার ধরে চড়। নিউটাউনের রেস্তোরাঁ মালিককে বেধড়ক মার সোহমের। রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে গন্ডগোল, চড়াও হন তৃণমূল বিধায়কের নিরাপত্তারক্ষীরা। হোটেলের মালিককে ঘুষি লাথি মারেন সোহম চক্রবর্তী, স্পষ্ট সিসিটিভি ফুটেজে।
নিজে 7-8 জন বডিগার্ড নিয়ে আমাকে এইখানে এক ঘুষি মারলো, আংটি পরা ছিল, কেটে গেছে, অনেক আইস দিয়েছি, আমাকে জামা ছিঁড়েছে, ওখান থেকে লাত মেরেছে, আমি এখানে ছিটিয়ে পড়েছি। আমার স্টাফরা আমাকে বাঁচাতে এলে তাদের উপরে অ্যাটাক করেছে 7-8 জন মিলে। ইভেন ওরা রীতিমতো তাণ্ডব চালিয়েছে।
রেস্তোরাঁ মালিককে মারধরের 17 ঘন্টা পর বোধোদয় সোহমের। অবশেষে ক্ষমা চাইলেন তৃণমূলের অভিনেতা বিধায়ক।
আমি প্রথমেই প্রচণ্ডভাবে দুঃখ প্রকাশ করছি আমার এই আউটের জন্য। অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, কখনোই সেটা কাম্য নয়, কখনোই সেটা উচিত নয়। মানে আমি একদমই ক্ষমা প্রার্থী। উনি আমার যারা পুলিশ স্টাফ রয়েছে তাদেরকে প্রথমেই তুই তুকারি করে এখানে কে রেখেছে ওইসব এমএলএ ফেমএলএ আমরা জানি না, তারপর আমাদের লিডার abhishek banerjee র নাম নিয়ে উল্টোপাল্টা।
রেস্তোরাঁ কর্মীদের নির্দয়ভাবে মেরেছেন তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোনো পদক্ষেপ করবে না। বাংলায় আইনের শাসন নয়, শাসকের আইন চলে। শাসক দলের আইন প্রণেতা আইন হাতে তুলে নিতে পারেন, কিন্তু শাস্তি হবে না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিজেপির যুব মোর্চার সভাপতি ইন্দ্রনীল খাঁড়।
ক্ষমতার একটা অপব্যবহার হচ্ছে বোধহয়, আমি জানি না জনপ্রতিনিধিদের কী ধরনের ব্যবহার করা উচিত। ব্যবসায়ীদের সঙ্গে জোর জবরদস্তি করা, ওনারা ভোটে জেতার পরে বিভিন্ন আবাসনে গাড়ি ফাড়ি মাইক নিয়ে সেখানে ডিজে বাজছে, গান বাজছে, ক্ষমতার দম্ভ বেশিক্ষণ থাকে না।
এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গুন্ডা নিয়ন্ত্রণ করেন, এখন গুন্ডারা তাকে নিয়ন্ত্রণ করছেন। কলকাতার বিভিন্ন জায়গা থেকে এই তৃণমূল গুন্ডারা হামলা করেন, তাদের কথা মতো না চললে গাড়ি পার্কিং নিয়ে, ফুটপাতে স্টল নিয়ে, এটা তৃণমূলের একটা কালচার।
এটা আমি ঠিক জানি না, যদি করে থাকে অন্যায় করেছে, নিশ্চিতভাবে অন্যায় করেছে। তাদের সাথে ব্যাপারটা মিটমাট হয়ে যাবে। ঠান্ডা মাথার ছেলে এবং খুব সাবমিসিভ ছেলে।
ওল্ড is gold, দলের রাজ্য নেতৃত্বকে লাগাতার আক্রমণের পর ইঙ্গিতপূর্ণ পোস্ট দিলীপ ঘোষের। সাত সকালে স্বরূপনগরে মাছ ধরলেন BJP র প্রাক্তন রাজ্য সভাপতি। রাজনীতিতে পুরনো লোকদের ভুললে চলবে না, অজানা জায়গায় ১-১.৫ মাসের মধ্যে ভোটে জেতা সম্ভব নয় সেটা জানতাম, বললেন দিলীপ।
রাজনীতিতে পুরনো লোকেদের অনেক সময় ভুলে যাওয়া হয়, তো যারা পার্টিকে দাঁড় করিয়েছে জিতিয়েছে ওদের ভুলে গেলে চলবে না, সেটাকে মনে রাখতে হবে। আর সেটাই লোককে বোঝাবার চেষ্টা করেছি আমি।
ঠিক আমরাও তো বলছি ওল্ড is gold. দুটো রকমের দল লাগে, একটা হচ্ছে নবীন প্রজন্মকে লাগে যারা উদ্যম নিয়ে এগিয়ে যায়, আরেকটা লাগে হচ্ছে পেছনে এক্সপিরিয়েন্স।
আপনি ইঙ্গিত করেছিলেন রাজ্যের কোনো নেতৃত্বের চক্রান্ত ছিল আপনাকে কেন্দ্র বদল করা, কিন্তু অগ্নিমিত্রা পাল বলছেন যে কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত।
অগ্নিমিত্রা পাল কি করে জানলেন? উনি কি সিদ্ধান্ত নিয়েছেন নাকি? আমি জানি না কে কোথায় লড়বে, আমাকে জিজ্ঞেসও করা হয়নি, জানি না ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল কিনা। তো সেই জন্য যেই নিক, কেন্দ্র রাজ্য, আমি তো কারো কথা বলিনি। যারা ডিসিশন নিয়েছেন তারা ঠিক নেননি, এটা আমি বলতে গেছি। যে ভোট বাড়ে প্রতি বছর 50,000 1 লাখ, সেই ভোটটাকে পার্সেন্টেজ দেখতে হয়, ভোট নয়। গতবারের চেয়ে তো আমরা ভোট একই আছি, তো 5 বছরে কি পশ্চিমবাংলায় ভোট এক আছে? সেটার সঙ্গে তুলনা করা তো মূর্খামি। এইসব বলে পিঠ বাঁচানো যায়, পার্টি বাঁচানো যায় না।
বহরমপুরে হারের জন্য সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করলেন অধীর চৌধুরী।
বহরমপুরের যে নির্বাচন হয়েছে, এই নির্বাচন আমার জয় নিশ্চিত ছিল। রামনবমীর উৎসব পর্যন্ত আমার জয় নিশ্চিত ছিল, আর সেটা mamata banerjee বুঝেছিলেন এবং বুঝে তার প্রয়োজন হয়েছিল একটা দাঙ্গা করার। এই পরিকল্পনা করলো mamata banerjee রামনবমীর দিন থেকে, কারণ তিনি দেখলেন অধীর চৌধুরীকে হারাতে এই মুহূর্তে দাঙ্গা করাটা জরুরি।
নাচতে না জানলে উঠান ব্যাকা। আগের অধীর চৌধুরী তো এখন নেই। এটা mamata banerjee দাঙ্গা কম, মমতা ব্যানার্জির জন্য আজ দাঙ্গা নেই বাংলায়। মমতা ব্যানার্জির সক্রিয় নেতৃত্বের জন্য আজকে দাঙ্গাকারীরা বাংলায় ঢুকতে পারছে না।
প্রয়াত মিডিয়া ব্যারন রামোজি ফিল্ম সিটির প্রতিষ্ঠাতা ও এনাডু মিডিয়া গ্রুপের চেয়ারম্যান রামোজি রাও। বয়স হয়েছিল ৮৭ বছর। প্রযোজনা সংস্থা উষা কিরণ মুভিজ থেকে ইটিভি নেটওয়ার্কেরও কর্ণধার ছিলেন তিনি। তাঁর প্রয়াণে শোকের ছায়া সংবাদ মাধ্যম দুনিয়ায়।